তো হ্যালো সো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলে আসলাম তোমরা একটা ভিডিও নিয়ে। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝেই গেছো আজকে ভিডিওটা কাদের নিয়ে হতে চলেছে। তো চলো বেশি ছাড় পাকামো না মেরে খেলাটা শুরু করি।
খেলা হবে, খেলা হবে।
তো তোমরা পেছনে কাকিটার রিয়াকশনটা দেখলা, তো কাকিটা মনে মনে একটা কথাই ভাবছে,
খুব গলা তুলছিস, গলা নাবিয়ে মনা ঘটি বেঁকিয়ে একদম জলে ফেলে দেবো জানিস।
তোদের মরণ হয় না।
एक आखिरी बात कहूँ, लड़कियों को मर्द ढूंढने नहीं पड़ते, मर्द ढूंढते हैं उनको। मतलब आपके पास दो अपॉर्चुनिटीज होंगी तो मेरे पास दो सौ।
আর রিল্যাক্স বয়েস, দিদি নিজের কাস্টমারের কথা বলছে।
गुलाब जैसन तू भावरा से करत दिल के के कर मेहनत।
দিদিকে দেখে ছোটবেলার একটা কবিতার কথা মনে পড়লো, অন্ধকানায় পথের পাড়ে নাচ দেখে ভিক্ষা করে।
ঠিক বলেছ।
আরে ভাই আমি এটা বুঝি না, এরা ট্রেনে রাস্তায় এরা কেন এসব নাচ ফাচ করে? এদের কি বাড়ির থেকে পোদের হাতে তাড়িয়ে দিয়েছে নাকি?
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
নাকি মা বাবা বুঝে গেছে মেয়ের এই বাল ছাড়া আর কিছুই হবে না। তো এদেরকে নিয়ে যতই ট্রোল রোস্ট যতই হোক না কেন, তো ভাই লোক তোমাদের একটা কথা বলতে চাই, এদের দেখলে কিছু টাকা দিয়ে অবশ্যই সাহায্য করবেন, কারণ এরাও কিছু মজবুরিতে এসব করে।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
আর এদের আর্থিকভাবে সাহায্য না করতে পারলে কিছু গালাগালি দিয়ে সহানুভূতি জানাবেন। তুমি আমাকে একটা মকা দাও, তারপরে দেখো আমার খেলা। এই মানে রোস্টের কথা বলছি।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, বসন্ত এসে গেছে।
সে দিদি তোমরা রং খেলছো ভালো কথা, কিন্তু এরকম হাড়িমারা লেলিকুত্তার মতো কেন করছো? যেন ভাদ্র মাসে দুজনের ইয়ে চলছে।
ঠিক বলেছ।
এই মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব।
আরে বাল ট্রেন না হলো, তোমরা কেউ ধরতেও পারবা না।
गाइस मेरे पास आईफोन है, मेरे पास कार है, मेरे पास मेरी पटाखे भी है और अब तो दो दो बेस्टी भी है। तुम्हारे पास क्या है?
ভাই আমাদের কাছে কি থাকছে সেটা বড় কথা না, কিন্তু সেই রাত্রে তোর বাবার কাছে এটা ছিল না।
Duro, duro, papi, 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 duro, papi. Tra, caliente, quiero que lo mueva las chicas independientes. Vuelta y pum, ja, de frente. Ma, yo te imagino.
সেটা কথা না দিদি, মানলাম তুমি অত বড়টা নেবা, কিন্তু এরকম থেকে কিন্তু এরকম হয়ে যাবে।
ঠিক বলেছ।
লোਕਾਂ দা দিল ধক ধক করদা ধক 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 ধক।
আরে দিদি আসতে, বেশি জাগালে দুধ তো কেটে যাবে।
কি দারুণ অঙ্ক শেখালে, নিজেকে অন্যের সাথে যোগ করে আর আমায় বিয়োগ করে ভালোবাসার ফলাফল শূন্য দেখালে।
যোগ বিয়োগ গুণ ভাগ কি লেওড়া বলছো তুমি? ওসব ছাড়ো, A plus B whole square সূত্রটা বলো। আরে দিদি এটা কি? এই মানে এটা কি? মানে পেছনের জন্য ওটা কি করছে? আমার ভিডিওতে এসব চলে না, এসব করতে গেলে তোমরা দুষ্টু ওয়েবসাইটে যাও।
ঠিক বলেছ।
আর পেছনের ওই বাচ্চাটা মনে মনে একটা কথাই বলছে।
तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे।
তো ভাই লোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ভিডিওটাতে একটা লাইক করে কমেন্টে বলে দাও তোমাদের কোন পার্টটা সবথেকে বেশি ভালো লেগেছে। আর দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে, ততক্ষণের জন্যে টাটা।
तू बेबी पहले जा जा जा, तू बेबी पहले जा।